মধ্য এশিয়ায় বোমা এবং বারুদের গন্ধে ভয়ঙ্করভাবে উত্তপ্ত গাজা ভূখণ্ডকে ইতিমধ্যে অবরুদ্ধ করে ফেলেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের বিরুদ্ধে নানা রকম যুদ্ধ অপরাধের অভিযোগ বিভিন্ন মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে উঠে আসছে। তারা যুদ্ধের যে ন্যূনতম নিয়ম কানুন, রীতি বা আন্তর্জাতিক সনদ, সেগুলোকে তোয়াক্কা না করে ইসরায়েলি বাহিনী গাজার উপরে ভয়ঙ্করভাবে একচেটিয়া তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে। সেখানে তারা পানীয় জল সমস্ত রকম সাপ্লাই তারা বন্ধ করে দিয়েছে। তারা যে জীবনদায়ী ওষুধ সেগুলো আসতে দিচ্ছে না, বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে, সেখানে যে রান্নার গ্যাস সাপ্লাই সেটা পর্যন্ত বন্ধ করে দিয়েছে, যাতে গাজার 20 থেকে 21 লক্ষ মানুষ তারা মানবতর জীবনযাপনে বাধ্য হয়। ঠিক এরকমই মুহূর্তে যুদ্ধের 10 দিনের মাথায় অভিযোগ উঠল ইসরায়েলের বিরুদ্ধে যে তারা একটি হাসপাতালে, যে আল আহলি ব্যাপটিস্ট হসপিটাল, সেই হাসপাতালে তারা একেবারে বিমান থেকে বোমা হামলা চালিয়ে প্রায় 5 শতাধিকেরও বেশি মানুষকে তারা হত্যা করেছে এবং বলাই বাহুল্য তারা অধিকাংশই হচ্ছে আহত এবং রোগগ্রস্ত এবং বৃদ্ধ এবং শিশু। এবং সেখানে মনে করা হচ্ছে যে এই মৃত্যুর সংখ্যা 1000-এরও বেশি ছাড়িয়ে যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে সেই আল আহলি ব্যাপটিস্ট হসপিটাল, সেখানে কিন্তু পুরো হাসপাতাল একেবারে দাউ দাউ করে জ্বলছে এবং দেখা যাচ্ছে প্রতি মুহূর্তে হাসপাতালের ছাদ, হাসপাতালের দেওয়াল ধসে পড়ছে এবং একই সঙ্গে হাসপাতালের করিডোরে আতপোড়া মনুষ্য দেহের যত্রতত্র ছড়িয়ে রয়েছে এবং হাসপাতালের মেঝে রক্তে ভেসে যাচ্ছে। হাসপাতালের উপর আক্রমণ, একেবারে ইসরায়েলি বাহিনী কোনো কিছু তোয়াক্কা করছে না। ঠিক একইভাবে হাসপাতাল নয়, রাষ্ট্রপুঞ্জের একটি স্কুলেরও তারা হামলা চালিয়েছে এই 17 তারিখে। কিন্তু এগুলো কিভাবে ইসরায়েল একেবারে দিনের পর দিন এইভাবে এই তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে, কোন ঔদ্ধত্যে, কোন স্পর্ধায় আজকের ইসরায়েলি প্রধানমন্ত্রী এই মানুষের উপরে, গাজাবাসীদের উপরে এইভাবে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে? কারণ একটাই, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন সহ সমস্ত পশ্চিমী পরাশক্তি তাদের হাত আছে এই নেতানিয়াহুর মাথায় রয়েছে বলে আজকের ইসরায়েলি প্রধানমন্ত্রী এইভাবে গাজার মানুষজনের উপরে এইভাবে একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। প্রত্যেকটা যুদ্ধের একটা নিয়ম আছে, কিন্তু সেখানে বলা থাকে যে কোনো অসামরিক এলাকায় আক্রমণ করা যাবে না, নারী শিশুদেরকে যত সম্ভব টার্গেট করা যাবে না এবং টার্গেট করা যাবে না ধর্মীয় উপাসনালয়, স্কুল বা আপনার হাসপাতালের উপরে। কিন্তু দেখা যাচ্ছে যে পর্যন্ত যে সমস্ত মানুষ গাজায় তারা মারা গেছে, তাদের 1/3-এরও বেশি হচ্ছে শিশু, এবং শিশু এবং নারী মিলিয়ে প্রায় 2/3 বেশি তারা মারা গেছে ইসরায়েলি হানায়, ইসরায়েলি বোমা বর্ষণে। এবং তারপরে শুধু নয়, বিভিন্ন ধর্মগ্রন্থগুলোকে সেগুলোকে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সেগুলোর উপরে বোমা বর্ষণ করছে। এইভাবে ইসরায়েল একের পর এক সমস্ত গাজা ভূখণ্ডের বিভিন্ন অসামরিক এলাকার উপরে তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর এই যে বেপরোয়া মনোভাব, এর কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিদেশ সচিব ব্লাঙ্কেন, ইনি দ্বিতীয়বার এই মাত্র 10 দিনের মধ্যে দ্বিতীয়বার তিনি তেল আবিবে পৌঁছে গেছেন। সেখানে প্রতি মুহূর্তে যুদ্ধের গতি প্রকৃতি তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে তিনি জানাচ্ছেন এবং তাতেও হচ্ছে না। এখন সেখানে জো বাইডেন 8ই অক্টোবর তিনি একেবারে সরাসরি তেল আবিবে উড়ে আসছেন, কারণ তার যে বন্ধু রাষ্ট্র ইসরায়েল এবং তার যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তাকে সাহস যোগাবার জন্য, তার মনোবল বাড়াবার জন্য এবং যুদ্ধের আরো গতি বাড়াবার জন্য এবং গাজাবাসীদের উপরে আরো আরো বেশি আক্রমণ করার জন্য কি বাইডেন বা ব্লাঙ্কেনদের এই ইসরায়েল বা তেল আবিবে আগমন? মানুষ সেটাই ভাবছে যে কেন আমেরিকা যুক্তরাষ্ট্র এইভাবে ভয়ঙ্কর ভাবে একটা আগ্রাসী, একটা সাম্রাজ্যবাদী শক্তি ইসরায়েল, যা 1948 সালের আগে পৃথিবীর মানচিত্রে এরকম কোনো দেশ ছিল না, শুধুমাত্র ফিলিস্তিনিদের জায়গা দখল করে মিশর, লেবানন, সিরিয়া, বিভিন্ন আরব রাষ্ট্রের জায়গা দখল করে এই ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল। এবং আরো জানা যাচ্ছে যে আমেরিকা যুক্তরাষ্ট্র এই যুদ্ধ চলাকালীন এক বিপুল পরিমাণ অস্ত্র ইসরায়েলকে পাঠিয়েছে এবং প্রায় 2000-এরও বেশি মার্কিন সেনাকে তারা মজুদ রেখেছে যে কোনো সময়ে ইসরায়েলে পাঠাবার জন্য, ইসরায়েলকে সাহায্য করার জন্য। এইভাবে আমেরিকা যুক্তরাষ্ট্র, ব্রিটেন সবাই মিলে কিন্তু আজকে ইসরায়েলকে এই গাজার বিরুদ্ধে ফিলিস্তিনিদের উপরে এই আক্রমণে সর্বতোভাবে সহযোগিতা করছে। কিন্তু এর পরিপ্রেক্ষিতে বিশ্ববিবেক, আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, রাষ্ট্রপুঞ্জ তারা কোথায়? অনেকেই নিশ্চুপ, অনেকেই ঠুটো জগন্নাথ। আপনারা জানেন গত 16ই অক্টোবর মার্কিন যুক্তরাষ্ট্রে একজন মুসলিম শিশুকে হত্যা করা হয়েছে, একজন মার্কিন নাগরিক তাকে হত্যা করেছে ভয়ঙ্কর ভাবে বেপরোয়া ছুরি চালিয়ে। কারণ কি? সে মুসলিম এবং ইসরায়েলের সমর্থনে ফিলিস্তিনিদের বিরুদ্ধে তার যে এই ছুরি চালানো সেটা সে স্বীকার করেছে। ঠিক একইভাবে আজকের যে ব্রিটেনের সেখানে সাধারণ মানুষ, সেখানে তারাও প্রতিবাদে সোচ্চার এই ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। ইসরায়েলের এই যে মাস্তানি, এই যে গুন্ডামি, এই যে বেপরোয়া বোমা বিস্ফোরণ, বোমা নিক্ষেপ, এর বিরুদ্ধে সাধারণ মানুষ তারা পথে নেমেছে। কিন্তু সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনক সে হুমকি ছাড়ছে। তিনিও বলছেন যে ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে যে বা যারা পথে নামবে, প্রতিবাদ করবে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের উত্তরপ্রদেশ, সেই প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ একইভাবে হুঙ্কার ছাড়ছে যে না, ফিলিস্তিনিদের সপক্ষে কিছু বলা যাবে না, ইসরায়েলের বিরুদ্ধে কিছু করা যাবে না, করলে নাকি তারা সব ব্যবস্থা নেবে। অর্থাৎ মানবতার উপরে আক্রমণ, সাধারণ মানুষের উপর আক্রমণ, শিশু নারীদের বেপরোয়াভাবে হত্যা, এগুলো দেখেও কিছু বলা যাবে না, কারণ রাষ্ট্রনায়করা খুশি নয়। কিন্তু আমরা বিশ্বাস করি এবং আমরা মনে করি যে বিশ্বে যুগে যুগে কালে কালে রাষ্ট্রনায়করা নয়, সাধারণ মানুষ, তারাই নিয়ামক শক্তি, তারাই সবকিছু আগামী দিনে ঠিক করবে যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। এবং কালের নিয়মে যে ইসরায়েল যে একটা আগ্রাসনবাদী, ইসরায়েল যে আজকে মানবতার শত্রু, ইসরায়েল অবৈধভাবে ফিলিস্তিনের জায়গা দখল করে ফিলিস্তিনিদের উপরে 75 বছর ধরে তাদেরকে অবরুদ্ধ করে গাজাকে প্রায় 75 বছর ধরে একটা উন্মুক্ত কারাগারে পরিণত করে রেখেছে, তার বিরুদ্ধে সারা বিশ্বের সাধারণ মানুষ, সাধারণ বিবেক জেগে উঠবে, প্রতিবাদে সোচ্চার হবে এবং এই সাম্রাজ্যবাদী শক্তি, এই মানবতা বিরোধী শক্তি, তারা কিন্তু একটা সময় পরাস্ত হতে বাধ্য হবে। এবং ফিলিস্তিনি যারা আজকে নিজ ভূমি পরবাসী, তারা তাদের মুক্তি এবং তাদের স্বাধীনতা অদূরেই, এটাই সাধারণ মানুষ আশা করে এবং মনে করে।